হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো স্বরবর্ণ। স্বরবর্ণ শেখার আগে আপনাদেরকে প্রথমে জানতে হবে স্বরবর্ণ কাকে বলে, স্বরবর্ণ কত প্রকার। স্বরবর্ণ আমরা জানি যে স্বরবর্ণ হলো যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে স্বরবর্ণ বলে। স্বরবর্ণ মোট এগারোটি। চলেন আজ আমরা স্বরবর্ণ পড়ি এবং স্বরবর্ণ লিখি। স্বর, সরায়া, রস্বই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। চলুন আমরা আরো একবার স্বরবর্ণগুলো পড়ে নিই। স্বর, সরেয়া, রস্বই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। আপনারা জানেন যে স্বরবর্ণ হলো বাংলা শেখার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। এই স্বরবর্ণ ছাড়া আপনি কখনো বাংলা পড়তে পারবেন না। তাই বাংলা পড়ার জন্য স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই আজ এই পর্বে আমি আপনাদেরকে স্বরবর্ণ শেখালাম। কাল আমি আপনাদেরকে বা আগামী পর্বে আমি আপনাদেরকে ব্যঞ্জন বর্ণ শেখাবো। এই ব্যঞ্জন বর্ণ শিখতে হলে আপনারা আমার চ্যানেল Bangla gonit sikkha alo তার পাশে থাকবেন।
আর বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।